ম্যাডাম, মামলাটা কেডা করছে?
আগে থানায় চল, তারপর বলতেছি।
থানায় তো যাবো, মামলাটা কেডা করছে?
মামলা আমি করছি, আমি করছি মামলা।
তুই মামলা করছস? দেখছস আমার ভালোবাসার ক্ষমতাটা, দেখছস শক্তিটা, দেখছস? শেষ মেশ তুই আমার জেলের ভিতরে পড়ে মুক্তি পাইতে চাইতেছস, এত সহজে পারবি? হ্যাঁ ম্যাডাম, সারা জীবন তো শুনছেন যে মানুষ মানুষের মানুষের মতো ভালোবাসে। জীবনে কি কোনোদিন শুনছেন যে কোনো মানুষ মানুষের কুত্তার মতো ভালোবাসে? এরে আমি কুত্তার মতো ভালোবাসি ম্যাডাম, কুত্তা। কুত্তা যেমন মনিব ছাড়ে না, আমিও হেরে ছাড়ি না। কত অপমান করছস, তুচ্ছ তাচ্ছিল্য করছস, আরেক বেড়া লয়ে গেছস গা, আমি তো তোরে ছেড়ে দিতে পারিনি, পারছি? জেলে দিতেছস, জেল খাটাবি, খাটলাম, ফাঁসি হইব, আচ্ছা ফাঁসও লইলাম যা, আত্মহয়েও তোর আমি ভালোবাসি। কুত্তা দেওয়াস নাই, মনিব মইরা গেল, কুত্তা না খায় ট্যাং ট্যাং হয়ে আছে, তারপরে মনিবের আশায় বয়া থাকে, আমি তোর লেগে আশায় বয়া থাকি, মই পারো তুই কি কুত্তা হারাইলি? তুই মাইনষের কইতে পারবি তোর একটা ভালোবাসার কুত্তা আছিল?